খুলনাতে কখনো আমাদের প্রোগ্রাম করা হয় নাই। This is our first time that we are going to Khulna ইনশাআল্লাহ। খুলনার লবণচরাতে, যতটুকু আমি জানি, খুলনার লবনচরাতে পাঁচই ফেব্রুয়ারি রোজ সোমবার বাদ এশা দশটার সময় আমি আলোচনা করবো ইনশাআল্লাহ, যদি বাঁচায় রাখে। মূলত ডেটটা দেওয়ার কোনো ক্যাপাসিটি বা সুযোগ আমাদের কোনোটাই ছিল না, বাট যারা ডেট নেওয়ার জন্য আগ্রহী ওনারা অনেক দিন যাবৎ যোগাযোগ করেছেন অ্যান্ড ফাইনালি তারা আমার জায়গাতে বাসার এখানেও এসেছিল, কথাবার্তা বলে গেছে, তো ডেট দেওয়া হয়েছে। অনেকে আপনারা জানেন যে আমি মূলত খুলনায় জন্মগ্রহণ করেছি এবং খুলনাতেই হচ্ছে আমাদের বাপ দাদা যারা সবাই হচ্ছে দে আর ফ্রম খুলনা। আর আমার বাবা খুলনাতে পড়াশোনা করেছেন। আমার দাদা যে মারা গেছেন, আমার দাদার কবর হচ্ছে খুলনাতেই। সো আমি আমার দাদার কবরটা জিয়ারত করবো ইনশাআল্লাহ। জীবনে এত লম্বা সময় পেরিয়ে গিয়েছে, দাদার কবর শুধুমাত্র একবারই জিয়ারত করা হয়েছে, আর কখনো যাওয়া হয়নি। আর একবার যখন জিয়ারত করেছিলাম, I was just like a baby. So এই সময় আমি কিছু বুঝতাম না, একদমই ছোট্ট বাবু ছিলাম, কিছুটা মনে করতে পারি, স্মরণ আছে কিছুটা। তো এবার ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে খুলনাতে আমি প্রোগ্রাম করব এবং পাশাপাশি আমার দাদার কবরটা আমি জিয়ারত করবো ইনশাআল্লাহ। আর যেহেতু খুলনাতে ফার্স্ট টাইম যাচ্ছি, আশা করছি যারা খুলনার মানুষরা আছেন আপনারা প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, অবশ্যই আপনার সাথে দেখা হবে। আর এই বছরে খুলনা এটাই প্রথম প্রোগ্রাম, এবছর বলতে পুরো জীবনে এটাই খুলনাতে প্রথম প্রোগ্রাম করছি। খুলনা শহরে বা খুলনাতে আমাদের যাওয়া হয়নি, আমরা অন্য জায়গাতে গেছি, যেমন বাগেরহাটে আমরা গেছি বা অন্য অন্য জায়গায় গিয়েছি, কিন্তু খুলনাতে আমার এই প্রথম প্রোগ্রামে যাচ্ছি। তো এটা হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট, খুলনার লবনচরাতে আমি আসবো ইনশাআল্লাহ। যারা খুলনার আছেন অবশ্যই একে অপরকে মেনশন দিবেন, প্রোগ্রামে আসবেন, কারণ আমি অনেক সময় প্রোগ্রামে যাই আর অনেকে আমাকে পরবর্তী সময় মেসেজ দেয় যে হুজুর আপনি আসলেন আমরা জানতেই পারলাম না, আর আপনি কখন আসলেন কখন গেলেন আমরা বুঝতেই পারলাম না। সো এটা আমার লাইভ ছিল, লাইভে আমি ক্যাপশন অলরেডি দিয়ে দিয়েছি যে আসবো ইনশাআল্লাহ। সো আশা করছি আপনারাও অ্যাটেন্ড করবেন, অবশ্যই প্রোগ্রামে আমার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। আর একটু কমেন্ট পড়া ট্রাই করি। প্রথমে একটু পড়েছিলাম, আর অনেকে কমেন্ট করছেন, অনেকে সালাম দিচ্ছেন, অনেকে লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। অনেকে লিখছেন আমি ইন্ডিয়া থেকে দেখছি, আপনাকে অনেক ভালোবাসি, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। অনেকে অনেক কমেন্ট করছেন। একজন লিখেছেন নুরুল হাসান না নুরুল ইসলাম হাসনাত, হুজুর চট্টগ্রাম মাহফিল কবে? চট্টগ্রামের প্রোগ্রাম মেবি আর নেই, যদি হয় পোস্ট করা হবে ইনশাআল্লাহ, যাওয়া হবে। চট্টগ্রাম মানুষ খুব ভালোবাসি, খুবই ভদ্র জায়গা, খুবই সুন্দর, সেখানে প্রোগ্রাম করা হয়। আচ্ছা, মোহাম্মদ মহসিন লিখেছেন সিলাট সিলেট জেলার জৈন্তাপুর উপজেলা থেকে দেখছি, শুক্রিয়া ভাই, জাযাকাল্লাহ খায়ের। অনেকে কমেন্ট করছেন, একজন লিখেছেন, হুজুর টুপি একেবারে চোখের উপরে নিয়ে আসেন। ভাই টুপি খুব নিচে নেমে গেছে, আসলে মাথা মানে কেবল পানি দিয়েছি তো মাথাটা একটু ভিজে আছে, এই জন্য টুপিটা একটু চাপা চাপা লাগতেছে, বাট টুপি আহামরি নিচে নাই। আচ্ছা, অনেকেই সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম। সকলকে শুক্রিয়া লাইভে অ্যাটেন্ড করার জন্য, সকলকে জাযাকুমুল্লাহ খায়ের। একজন লিখেছেন, হুজুর খুলনা আসলে টুটপাড়া কবরস্থান একটু আসবেন, ওখানে হাজার হাজার কবরবাসী ঘুমিয়ে আছে, তাদের মাঝে আমার মাও আছে, একটু দোয়া করবেন। অবশ্যই দোয়া করি। May Allah grant your mother paradise and uh, may Allah praise your, may Allah bless your all the family members. সবার জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আমি দোয়া করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুযোগ দেয়। সবার জন্য দোয়া থাকবে, জান্নাত নসিব করুক। অনেকে লিখছেন আমি ইন্ডিয়া থেকে দেখছি, ইন্ডিয়ার ভাইদের জন্য শুক্রিয়া, শুভকামনা। অনেকে সালাম দিচ্ছেন, সবাইকে জবাব দিয়েছি আমি অলরেডি, ওয়ালাইকুম আসসালাম, সবাই যা সালাম দিচ্ছেন। অনেকে লিখেছেন আর বিভিন্ন জেলার নাম লিখেছেন অনেকে। একজন লিখেছেন আমি বাগমারা ভবানীগঞ্জ থেকে দেখছি, শুক্রিয়া ভাই। বাগমারাতে আমরা গিয়েছিলাম, মেবি দুই তিন মাস আগে গিয়েছিলাম। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন, সবার কমেন্ট করা পসিবল নয়। আজকে আমরা যাচ্ছি নোয়াখালী, একটি মানবিক ফাউন্ডেশন উদ্যোগে আজকে প্রোগ্রামটি আয়োজিত। গত বছর আমি অ্যাটেন্ড করেছিলাম, আজও যাচ্ছি। কালকে থাকবো Noakhali, then will go back to Khulna ইনশাআল্লাহ। প্রোগ্রামটা আমরা ধরবো খুলনা থেকে। অনেক কষ্ট খুলনাতে যাওয়াটা, কোনোভাবেই প্রোগ্রামটা দেওয়ার সুযোগ ছিল না, কারণ নোয়াখালী থেকে গিয়ে খুলনায় অ্যাটেন্ড করা it's really hard, it's really hard journey. পাশাপাশি খুলনা থেকে আমাকে আবার আসতে হবে গাইবান্ধা, গাইবান্ধা থেকে আমাকে যেতে হবে আবার চাপাই, মানে একাধারে তিন দিন আমাকে প্রায় দশ ঘন্টা করে জার্নি করতে হবে কন্টিনিউয়াসলি প্রসেসে। মাঝে তো রেস্ট আছে, খাওয়া দাওয়া আছে, নামাজ আছে, স্টে করা আছে, গোসল আছে, সব মিলিয়ে তিন দিন খুবই কষ্ট যাবে, খুবই বড় জার্নি আমার করতে হবে। তো যেহেতু দাদার কবর জিয়ারত করা হয়নি বহুদিন থেকে, শুধুমাত্র ওই দিকটাকে আমি একটু কনসিডার করেছি এবং তারা অনেক আগ্রহী ছিল, আমি ডেট দিয়েছি, আমি যাবো খুলনাতে ইনশাআল্লাহ, সবার সাথে দেখা হবে। একজন লিখেছে, ভাইয়া জামালপুর কোনো মাহফিল আছে আপনার এবছরে? ভাইজান abrarul haque asif আপনার নাম দেখতে পাচ্ছি। বড় আশ্চর্য বিষয়, আমি লাইভ করছি, আপনি কমেন্ট করছেন আপনার নাম abrarul haque asif, আমার ছবি দেওয়া আছে। আসলে যারা আমার নামে পেজ চালান, আমার লাইভের মাঝে আমি বলতেছি, যারা পেজ আমার নামে চালান, মেহেরবানি করে পেজের নাম দিবেন abrarul haque asif fan page, বা যে কোনো অন্য কথা লিখবেন, ওয়াজ, লেকচার, আপডেট, এনিথিং, বাট আমার অফিসিয়াল নামটা ইউজ করবেন না, এতে করে মানুষ বিভ্রান্তিতে পড়ে। আমার অফিসিয়াল পেজ একটাই, সেটা হচ্ছে যেখানে আমি লাইভে আছি abrarul haque asif, এখানে maybe three point three million অথবা ফোর মিলিয়ন মেবি এরকম ফলোয়ার্স আছে। এটাই হচ্ছে আমার একমাত্র রিয়েল অফিসিয়াল পেজ, আমি এছাড়া কোনো পেজ চালাই না। আর আমার একটা মাত্র আইডি আছে, যেটা যে আইডিতে আমি এই পেজ থেকে ফলো দিয়ে রেখেছি। দেখবেন একটা আইডি আমি ফলো করছি, সেটা হচ্ছে আমার অফিসিয়াল আইডি বা আমার পার্সোনাল আইডি, যেটা আমি ইউজ করি। আর কোনো পেজ আমার নেই, কোনো আইডি আমার নেই, একমাত্র ওইটাই আমার আইডি। সো আশা করছি এগুলো নিয়ে বিভ্রান্তি কেউ ছড়াবেন না। এবং বিশেষ করে আমার সম্মানিত ভাইদেরকে বলবো, আমার সম্মানিত বন্ধুদেরকে বলবো, কখনো কোনো জায়গাতে প্রতারিত হবেন না। স্পেশালি ডেট নেওয়ার ক্ষেত্রে কখনোই আপনারা একটা নাম্বার, যেটা আমাদের অফিসিয়াল পেজে দেওয়া আছে, লাস্টে seven one maybe zero one three zero five দিয়ে শুরু, এই নাম্বারটা একমাত্র আমার ডেটের নাম্বার, আর কোনো নাম্বার নেই। সো ওখানে কথা বলবেন, আমাদের অনেক ফর্মালিটিস আছে, রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, ওগুলো ফলো করতে হবে। আমি প্রোগ্রাম কথা বলেই কনফার্ম করি, আমার সাথে কথা বলা ছাড়া কখনো কেউ কোনো মাধ্যম দিয়ে জাস্ট ডেট কনফার্ম করবেন না। যে সূত্রে কথা বলেন, আনটিল আপনি আমার সাথে কথা না বলছেন ততক্ষণ পর্যন্ত ভাববেন যে প্রোগ্রামের ডেটটি কনফার্ম হয়নি, because আমার প্রত্যেকটা প্রোগ্রামে আমি নিজে ইনশিওর করি যে I am coming. So এটা কেউ বিভ্রান্ত হবে না ইনশাআল্লাহ। অনেকে অ্যাড হয়ে গেছেন, but I am so sorry যে আমার কাছে এতটা সময় আজকে নেই, আমাকে এখন যেতে হবে। আমি এখন কুমিল্লা থেকে আমি নোয়াখালী যাচ্ছি, নোয়াখালী থেকে আমি অ্যাটেন্ড করবো, দেন নোয়াখালীতে প্রোগ্রাম করে আর একদিন থেকে আমি আবার যাব খুলনাতে, দেন আমি যাব চাপায়ে, তারপর আবার না, তারপর আমি যাব হচ্ছে গাইবান্ধাতে, তারপরের দিন সাতই ফেব্রুয়ারি মানে আমি যাব চাপায়ে। তো ঠিক আছে ইনশাআল্লাহ, সবার সাথে আবার কথা হবে ইনশাআল্লাহ। একজন কমেন্ট করছে গাইবান্ধা কবে আসবেন? গাইবান্ধা আসবো হচ্ছে মেবি ভাই ছয় ফেব্রুয়ারি ইনশাআল্লাহ, দেখা হবে ছয় ফেব্রুয়ারিতে। সবার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর যা খুলনার ভাইরা আছেন অবশ্যই একে অপরকে মেনশন দিবেন বা শেয়ার দিতে পারেন, অথবা আপনার আইডিতে পোস্ট করতে পারেন, যাতে করে কেউ মিস না করে এবং আমার সাথে সবার দেখা হয়। আমিও খুলনা মানুষকে ভালোবাসি এবং আমি তো মূলত খুলনাতেই আমার জন্ম, সো খুলনাকে আমি খুব ভালোবাসি। বহুদিন যাবত খুলনা শহরে যাওয়া হয় না, so this is my first time I am going to Khulna and I will attend my program ইনশাআল্লাহ। I hope it will be very good. আশা আশা রাখি আল্লাহর কাছে অনেক ভালো হবে ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই, ভালোবাসা সবার জন্য থাকবে, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার সুস্থ জন্য দোয়া রাখবেন। এই বলে আজকের লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।